গাইস, আমার আইডিতে দেখতে পারতেছো 1,13,000 ডায়মন্ড আছে। এখান থেকে 13,000 ডায়মন্ড আমি আমার সাবস্ক্রাইবারদেরকে গিফট করে দিব। তো আজকে হচ্ছে গিভঅ্যাওয়ের প্রথম দিন এন্ড আমাকে এখানে একজন অ্যাড দিয়ে দিছে, সে হচ্ছে আজকের উইনার। হ্যালো সিএনএল ভাই, শুনতেছেন? আপনার কি গিফট লাগবে বলেন ভাই, আপনার যা গিফট লাগবে আমি আপনার তাই গিফট করব।
এই বেটা, তোর থেকে আমি কেন গিফট নিতে যাব? আমার কি ফকিন্নি মনে হয়? এই দেখ, সিজন 7 আছে আমার কাছে, সিজন 8 আছে আমার কাছে।
সিজন 7 সিজন 8 আছে দেখে কি হয়েছে ভাই, ভাব দাইতেছো নাকি? আমি তো ভাবছিলাম যে আমার সর্বপ্রথম ইনভাইট দিবে তারে আমি সে যা গিফট চাইবে তাই দিব।
ও তাই নাকি? আমার কাছে তো সিজন 7 সিজন 8 আছে, আমি তো আর অন্যদের মতো ফকিন্নি না। আর আমার গ্রুপ থেকে যা।
হ রে ভাই, জামু রে জামু, তার আগে তোর অহংকার ভাঙ্গা দিয়া জামু। সিজন 7 সিজন 8 নিয়ে ভাব নেস না, নে পারলে এই বান্ডিলটা দেখা তো দেখি।
এই বান্ডিল তো আমার কাছে নাই, এরপরে আর কি বান্ডিল দেখাবি দেখা, ওইটা শিওর দেখাই দিমু।
ঠিক আছে নে তাহলে এই ইনকিউবেটর বান্ডিলটা দেখা দেখি।
I high ভাই, এই ইনকিউবেটর বান্ডিল তো আমার কাছে নাই।
এটাও নাই, তাহলে আমার কাছে মাপ চা।
ওকে সরি সাকিব ভাই, আমার ভুল হয়ে গেছে।